আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা রিমোট কন্ট্রোলার কিভাবে আমরা লাগাই এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। একটা রিমোট কন্ট্রোলার টোটাল তার থাকে পাঁচটা, এই যে মোটর মানে fan, light one, light two, আর এই দুইটা হচ্ছে কি আপনার নিউট্রাল ফেজ। হ্যাঁ, অবশ্যই এখানে লেখা আছে এই যে নিউট্রাল ফেজ আর এই যে একটা ফ্যান, দুইটা লাইট, টোটাল ওদিকেও পাঁচটা তার। এটা বেশি ঝামেলা নাই, শুধু মোটরে রেগুলেটরের এই বক্সটা খুললে এটা বসিয়ে দিলেই বাতি কোনো গাঁটকরণ লাগবে না। হ্যাঁ, এই যে যেহেতু ওটা ফেজ আছে, আমি ফেজ লাগাইলাম না প্রথম, এটা হচ্ছে মোটর, হ্যাঁ মানে ফ্যান, ফ্যান একটা ফ্যান লাগাইলাম, তারপরে নিউট্রালটা লাগাইলাম, আর ফেজটা সবার লাস্টে লাগামো, যেহেতু যদি ফেজটা খুলতে চাই কারেন্ট তো আবার থাকবো না, তো মানে কারেন্ট রাইখে আর কি ফেজটা লাস্টে লাগাইতে চাই। সার্কিটটা অফ করি না এই কারণে অন্ধকার হয়ে যাইব। তারপর ভালো করে একটু টাইট ইয়া করতে হইব, লুজ কালেকশন যে না মারে, হ্যাঁ ভালো করে কস্টিং মারতে হইব। হ্যাঁ বেশি কঠিন কিছু না, এই যেমন ফেজটা লাগিয়ে দিতেছি, ফেজ আসলে লুজ কালেকশন অনেক সময় তো মুখ দিয়ে লাগিয়ে লাই, কিন্তু লুজ কালেকশনটা না থাকাটাই বেটার। লুজ এই যে এটা ফেজ লাগাইছি, কেন এটা ফেজ, তাহলে একটা ফেজ নিউট্রাল আর তিনটা দুইটা লাইট একটা ফ্যান, আর এই যে রিমোট রিমোট ব্যাটারি লাগাইলাম। হ্যাঁ আবার এটাই এটার ভিতরে সুইচ দেওয়া আছে, এই যে কন্ট্রোলারের ভিতরে সুইচ দেওয়া আছে, এই যে পাওয়ার লাইট পাওয়ার সাব দিয়া, তারপরে ফ্যানের মিডল হইছে ফ্যানেরটা, ফ্যানের আবার হইছে প্লাস মাইনাস আছে, মাইনাস দিয়ে কমে প্লাস দিয়ে বাড়ে। হ্যাঁ এই যে এর থেকেই বাড়বো, শুয়ে থেকেই এনের টোটাল কথা হচ্ছে শুয়ে থেকেই সব করা যাবে। এই যে লাইট, দুইটা লাইট, হ্যাঁ একটা ফ্যান, এই যে খুব সুন্দর একটা সিস্টেম। এটা আমি আজ থেকে আর তিন চার বছর আগের থেকেই অনেক বাসায় লাগাইছি। হ্যাঁ আমি আবার ওই সুইচ সিস্টেম করে দিই, দেখা গেছে অনেক সময় কন্ট্রোলারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সুইচের বিপরীত যে সুইচ দিয়ে অন অফ করতে পারে, মানে ওই সিস্টেমে পর্যন্ত রাখি। হ্যাঁ এই যে ফ্যান কমাইলাম বাড়াইলাম, মাইনাস, এই যে light, light one, light two, খারাপ না। আবার গ্যারান্টি আছে, দুই বছরকার গ্যারান্টি, যেহেতু ব্লেজের দুই বছরকার গ্যারান্টি আছে। যারা দেখা গেছে যারা ওই মানে সুইচ দিতে একটু ইতস্ত বোধ করে, হেগরাই বিশেষ করে এরা ব্যবহার করে। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।